ঘটক দেখায় নারী মানে মেয়ে, আর আমি দেখাই গাড়ি। অনেকের বাসায় অনেক ভালো নামাজি পাত্রী থাকে, কিন্তু এই খবরটা দেখা গেছে মানুষ জানে না।
জানে না,
সেই জানানটা দিয়ে দেয় ঘটক সাহেব, আর আমি হলাম গাড়ির ঘটক। অনেক জায়গায় অনেক ভালো ভালো গাড়ি থাকে, অনেক সুন্দর সুন্দর গাড়ি থাকে। এখন এই খবরটা যদি আমি না দেই তাহলে আপনি ঢাকার বাইরে থেকে, গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে খবরটা কেমনে জানবেন? আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালোটাই দেখাতে, তারপরেও আপনাদের দায়িত্ব নিজের টাকায় গাড়ি কিনবেন, আইসা দেখে শুনে বুঝে নিবেন।
বুঝে নেবেন।
আজকে মাটির নিচে শোরুমে আসছি আবার, খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে MAS enterprise, মোশাররফ ভাইয়ের সাথে, মসজিদ মার্কেটের বেসমেন্টে।
মসজিদ বেসমেন্টে
আজকে জোড়ায় জোড়ায় গাড়ি দেখেন, আমার পিছনে দুইটা প্রিমিও আছে, একটু দূরে যান।
দুইটা,
এটাও প্রিমিও, ওইটাও প্রিমিও, এটাও পার্ল, ওইটাও পার্ল, এটাও নিউ শেপ, ওইটাও নিউ শেপ, এটাও 17 মডেল, ওটাও 17 মডেল, এটা তো প্রজেকশন লাইট, এটা তো projection light, emergency brake, parking sensor সব আছে।
এটাও 17 মডেল, সব আছে।
ঘটনা হচ্ছে ওটা তো আইডল স্টপ আছে, এটা তো আইডল স্টপ আছে। মানে ঘটনা হচ্ছে দুইটা গাড়ি দেখতে হুবহুব একরকম, কিন্তু ওইটার থেকে এটা আবার একটু বেশি ভালো।
হ্যাঁ, দামের ক্ষেত্রে
গ্রেডের দিক থেকে এইটার থেকে এটা একটু উপরে, কারণ এটার মধ্যে সিট পাওয়ার আছে, এটার মধ্যে সিট পাওয়ার নাই।
দামের ক্ষেত্রে বেশি নাই।
ক্যামেরাটা এবার ঘুরান, এদিকে আসেন, এই পাশে আছে আপনার, আপনি ঘুরেন না, ক্যামেরা ঘুরান। এই নেন, খালি আপনি ঘুরতেছেন, ক্যামেরা ঘুরান না।
হ্যাঁ,
এখানে দুইটা নোয়া আছে, এসআই নোয়া, এটাও এসআই নোয়া, এটাও এসআই নোয়া।
এসআই নোয়া
এটা 11 মডেল, এটা হচ্ছে 13 মডেল, এটাও তেলের, এটাও তেলের।
13 মডেল, তেলের, দোনোটাই তেলের গাড়ি,
তো আজকের লাইভে আপনি প্রিমিও দেখবেন, তারপরে নোয়াও দেখবেন। তবে প্রিমিও থেকেও কম দামে একটা হ্যারিয়ার আছে, ওই যে এই হ্যারিয়ার গাড়িটাও দেখাবো।
হ্যারিয়ার্স। হ্যাঁ
এখানে অনেক বাজেটের অনেক ধরনের গাড়ি আছে, তবে শুরু হবে 7 লাখ টাকা থেকে।
জি,
গাড়ির দাম 7 লাখ টাকা থেকে শুরু হবে। গাড়িটা দেন, নাহলে সাইলেন্ট কিছু একটা করে দেন, বুঝে না। সো এখানে প্রিমিও দিয়ে শুরু করতেছি। মোশাররফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভালো আছেন।
জি,
আমরা বেশ কিছুদিন আগে না, খুব কয়েকদিন আগে এখানে একটা প্রাডো গাড়ি দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে, নাই কিন্তু।
হ্যাঁ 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 জি, হ্যাঁ, না দোনোটাই বিক্রি হয়ে গেছে।
সো গাড়ি কিন্তু থাকে না, গাড়ি কিন্তু থাকে না।
জি জি
ইনশাল্লাহ পছন্দ হয়ে গেলে দ্রুত যোগাযোগ করবেন, নাহলে পরে আফসোস করবেন।
জি,
আজকে প্রিমিও দিয়ে শুরু করব, বাংলাদেশের জাতীয় গাড়ি। এই প্রিমিও গাড়ি খুঁজতে গেলে সবাই প্রথমে খোঁজে পাল কালারটা, পাল কালার ডিমান্ড বেশি।
প্রিমিয়াম পাল কালার, পাল কালার।
আজকে আমরা যে দুইটা গাড়ি শুরুতে দেখাবো দুইটাই পাল কালার।
জি ভাই, দুইটাই পাল কালার।
ভাইয়া 17 মডেল দুইটাই, কোনটা আগে দেখাবেন?
জি ভাইয়া, দুইটাই 17 মডেল। আগে এটা দেখাই, এটা যেহেতু ফুল লোড,
ওকে, এইটা হচ্ছে FEX package, তার মানে হচ্ছে ফুল অপশন, ফুল লোডেড গাড়ি, সিট পাওয়ার আছে, projection light, LED projection, emergency brake, parking sensor, idle stop সব আছে।
full load সব আছে।
সিরিয়াল 43।
43,
এটা আপনার 17 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, এটাও 17 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন,
তবে দামে একটু পার্থক্য আছে।
পার্থক্য
কেন পার্থক্য সেটা আপনাদেরকে বলবো গাড়ি দেখাইতে দেখাইতে। এই গাড়িটা দেখেন, ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার, অকটেন দিবেন, দুইটা গাড়ি তেলের গাড়ি। এটাও পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে 63,000, স্টিয়ারিং উডেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, এই যে আপনার সিট পাওয়ার, আর এই হচ্ছে আইডল স্টপ, দেখছেন?
আইডল স্টপ।
সো গাড়িটা হচ্ছে 17-র মডেল, FEX package, তেলের গাড়ি। ব্যাকগ্রাউন্ড একটু খুলে দেন।
হ্যাঁ ভাই,
পাল কালারের প্রিমিও যারা খুঁজতেছেন তারা দেখেন দুইটা গাড়ি আছে সিমিলার, মানে colour similar, model similar, registration সব সিমিলার। এই যে ভিতরটা দেখেন, আর এই যে এইখানে তেলের গাড়ি অলওয়েজ দাম বেশি হবে, এটা মাথায় সেট করে নেন।
ও ও জি ভাই,
তেলের গাড়ির দাম বেশি হবে, গ্যাস করা গাড়ির দাম কম হবে।
কম হবে।
ভাইয়া 17 মডেল 19-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস কত, মানে আপনার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 35 লাখ টাকা মাত্র।
আসলে দামাদামি করা যাবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ 35 লাখ।
আস্কিং প্রাইস হচ্ছে 35 লাখ, যেহেতু এটা সিট পাওয়ার আছে দামটা একটু বেশি হবে।
জি জি জি
আর এইটা হচ্ছে আপনার সিট পাওয়ার ছাড়া, শুধু সিট পাওয়ারটা নাই, বাদ বাকি সব সেম।
জি, সব সেম,
সামনে পিছনে লাইট গ্লাস অরিজিনাল আছে।
সব অরিজিনাল, অরিজিনাল
এটার ব্যাকলাইট একটু টান দেন, এটাও কিন্তু সিরিয়াল 42 হলেও এটাও আপনার রেজিস্ট্রেশন 19।
19
দেখেন এটাও তেলের গাড়ি। তো যারা প্রিমিয়াম তেলের গাড়ি খুঁজতেছেন, তেলের গাড়ি দুইটা আছে সেম কালারে, আপনারা আসেন একটু কম বেশ করে নিতে পারবেন। তবে গাড়ি যদি ভালো হয় দাম বেশি হবে, এটাও আপনার মাথায় রাখতে হবে।
ইনশাল্লাহ। এইটাই হলো সবচেয়ে বড় কথা।
17 মডেলের গাড়ি আপনি 32.50-এ পাবেন, 33-এ পাবেন, 31.50-এও পাইতে পারেন।
হ্যাঁ পাইতে পারেন, পাইতে পারেন
যত ডাউন প্রাইসের দিকে যাবেন কোয়ালিটি তত আস্তে আস্তে ডাউন হতে থাকবে।
তো, হ্যাঁ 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 সেটাই।
সো দুইটা গাড়ি সেম, বেশি কিছু বলবো না। এই দুইটা গাড়িরই আপনার গ্লাস লাইট অরিজিনাল আছে।
জি,
এখন একটা কথা আছে, অনেকেই বলবে কি ভাইয়া যখন গাড়ি দেখতে আসবে যে বাম পাশের গাড়িটার এই যে আপনি দেখান গ্লাস অরিজিনাল হলে এই যে হিটারটা আছে, কিন্তু ডান পাশেরটার মধ্যে তো হিটার নাই।
হিটারটা আছে, হিটার নাই।
তা আমি বলবো এটার মধ্যে হিটার এখানে দিছে, আর এটার মধ্যেও হিটার আছে, যেটা আপনার এই যে দেখেন সাইডে আছে, যে তিনটা দাগ দেখা যায়, এই যে দেখা যায় ক্যামেরায়, এই যে এই দাগটা, এটাই হচ্ছে হিটার।
আর এটা দিছে, হ্যাঁ হ্যাঁ দেখা যায়, দেখা যায়,
এদিক দিয়ে আইসা আবার এই যে নিচেও আছে, দেখছেন?
হ্যাঁ পুরাটা হিটার।
বাট এটার কিন্তু আপনার সাইডে কিন্তু ওই জিনিসটা নাই। সো যাই হোক, বিস্তারিত আপনারা ফোন দিয়ে জানবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 35, আসলে দাম আরো কমবে, যদিও ওনাদের টেগলাইনে 36 লাখ লেখা।
35 লাখ টাকা কমবে। হ্যাঁ
এই পাশেরটার দাম কত মোশাররফ ভাই?
ভাই, এই পাশেরটার দাম হলো 34 লাখ টাকা।
34 লাখ।
হ্যাঁ আস্কিন প্রাইস 35।
এটা 34, ওটা 35। দেখেন সিট পাওয়ারের কারণে 1 লাখ টাকার দামে ডিফারেন্স।
হ্যাঁ না, তারপরে আসলে দামাদামি করা যাবে। দাও, হ্যাঁ দুইটা দুইটা দুইটা।
এবার একটু এসআই নোয়া দেখাই, দুইটা নোয়া আছে এসআই, একটা পার্ল একটা ব্ল্যাক।
জি, এটা হলো 13 মডেল, 2013, আর এটা হ্যাঁ 11 মডেল তেলের গাড়ি।
এটা হচ্ছে 13 মডেল তেলের গাড়ি, এটাও আপনার 11 মডেল তেলের গাড়ি। এসআই নোয়ার কি কি অপশন আছে, কি কি থাকে?
এটার মধ্যে আপনার চার চারটা ডিস্ক ব্রেক আছে, টিকটনিক ব্রেক আছে, টিকটনিক গিয়ার আছে, হ্যাঁ push start, হ্যাঁ projection light, body kit, হ্যাঁ
Push start, projection light, body kit, হ্যাঁ, এবং 4 পয়েন্টের গাড়ি। ওকে, এখন দেখেন এটা হচ্ছে আপনার দরজা পাওয়ার এবং এই যে সিলিং মনিটর আছে। এটা হচ্ছে 11 মডেলের এসআই নোয়া গাড়ি, তো মাশাআল্লাহ ভালোই ফ্রেশ মোশাররফ ভাই।
11 মডেল। জি জি জি, একদম তেলের গাড়ি ভাই।
হ্যাঁ, 11 মডেল হিসেবে মোটামুটি ভালোই ফ্রেশ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ তেলের গাড়ি তো ভাই।
আচ্ছা, অকটেন দিবেন, দুইটাই তেলের গাড়ি এবং দুইটাতেই প্রজেকশন টিপটনিক গিয়ার পাবেন।
জি জি,
এটা হচ্ছে 13-র, আগেরটা ছিল 11-র।
13 11
এই যে পুশ আর এই হচ্ছে টিপটনিক গিয়ার। তো যাদের দুইটারই ব্যাগডালা খুলে দেখাই দিই, দুইটাই তেলের গাড়ি।
দরকার হলে হ্যাঁ দোনোটারই ব্যাগ ডালা দেখাই দেন,
13-র এসআই নোয়া, আপনি কিন্তু খুঁজলে হয়তো দেখি একটু পরে উঠাই, এখানে কিন্তু চেসিস কোড নাম্বার আছে, এই দেখেন গাড়ির চেসিস নাম্বার যে গ্লাসের মধ্যে দেওয়া আছে, অরিজিনাল গ্লাস।
দুটোই তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে 13 মডেল, এটা সিরিয়াল হচ্ছে 19।
এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
18।
18।
জি,
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, no cylinder, no CNG, no LPG, only octane.
সব কিছু, হ্যাঁ সব কিছু। এই যে এটা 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 সেম, এই লাইটগুলো অরিজিনাল আছে, সবগুলো লাইট অরিজিনাল আছে।
এটাও তেলের গাড়ি। আচ্ছা, সবগুলো লাইট অরিজিনাল আছে, আপনারা সরাসরি আইসা দেখবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা লাইটের মধ্যে কিন্তু কইটো লেখা আছে, দেখা যায় কাছে থেকে, কইটো অথবা ইচিকো যেগুলো একটা থাকবে। 11 মডেল, কালো কালার, এসআই নোয়া, 14-তে রেজিস্ট্রেশন।
14তে রেজিস্ট্রেশন। জি, এটার প্রাইস হলো ভাই, আস্কিন প্রাইস হলো 22 লাখ 50।
এটার প্রাইস কত ভাইয়া? 22.50।
হ্যাঁ, আসলে কমবে।
আর যেটা আপনার পাল কালার 13-র মডেল 24 লাখ, আস্কিং প্রাইস হচ্ছে 24।
এটা 24 লাখ টাকা, আসলে কমবে। হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, হ্যারিয়ার এটা দেখেন,
হ্যাঁ, আসলে দাম কমবে, আপাতত আস্কিং হচ্ছে 24 লাখ। হ্যারিয়ার গাড়িটা দেখাই দিই নাকি? একটা হ্যারিয়ার আছে, এটা হচ্ছে আপনার প্রিমিয়র থেকেও কম দামে পাবেন। আর গাড়ি কিন্তু আপনার 7 লাখ টাকাও আছে, ওই যে আমার পিছনে, ওয়েট করেন।
হ্যাঁ দেখেন 7 লাখ টাকাও আছে, 7 লাখ টাকা আছে, অনেক গাড়ি আছে ভাই।
জি, এটা কত মডেল ভাইয়া?
দেখেন হ্যারিয়ারটা দেখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা সব লাইট গ্লাস সব কিছু অরিজিনাল।
লাইট গ্লাস সব অরিজিনাল।
এটা হলো 2000, এটা হলো হ্যাঁ 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
নয়ের দেখেন, নয়ের মডেল, লাইটগুলো অরিজিনাল আছে এবং যদি গ্রিল ট্রিল যা আছে যা দেখতেছেন সব অরিজিনাল এবং তেলের গাড়ি।
হ্যাঁ
আর রিম টায়ারের কন্ডিশন ভালো আছে,
না ভাইয়া এটা এলপিজি করছি, ভাইয়া এলপিজি করছি।
ওই তো এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ 9, 2014-তে রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে 2009 আর রেজিস্ট্রেশন 14।
জি
নয়ের মডেল, 14-তে রেজিস্ট্রেশন, টয়োটা হ্যারিয়ার, প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ।
জি জি, 3 বার 3 বার 3 বার, হ্যাঁ 3 বার।
এটা তো মানে থ্রি পার্ট থাকে নাকি? থ্রি পার্ট সানরুফ, হ্যাঁ। সো যাই হোক, গাড়িটা এলপিজি করা আছে। একটা প্রিমিও গাড়ি কিনতে গেলে একটু আগে দেখাইছি আপনাকে 35-34 লাখ টাকা লাগতেছে, বাট এটা আপনার 30 লাখ টাকার নিচে নিতে পারবেন হ্যারিয়ারটা,
দেখেন না গেটগুলোর অবস্থা দেখেন না। এটা নিতে এলে ভাই মাত্র 27 লাখ টাকা হলে নিতে পারবো।
অনলি 27 লাখ।
হ্যাঁ অনলি 27 লাখ, অনলি 27।
এটা 27 লক্ষ টাকা হলে নিতে পারবেন। আপনার এলপিজি করা আছে, বাট এলপিজি করার পরে পিছনে দেখেন কত জায়গা, স্পেস কিন্তু আপনার অনেক আছে।
হ্যাঁ
তাহলে এটার প্রাইস হচ্ছে 27 লাখ,
28 লাখ টাকা আস্কিন প্রাইস, ফাইনাল প্রাইস 27 লাখ টাকা। জি একটা জি জি একটা টয়োটা রাম দেখাই, এরপরে একটা টয়োটা বিশ আছে।
27 লক্ষ টাকা। একজন লেখছে কুল। এরপরে কি দেখাবেন? টয়োটা রাম। আচ্ছা, রামের মডেল কত?
কোনটা? এটা 2009 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন,
2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন করা।
14-তে রেজিস্ট্রেশন। জি জি জি,
বাইরে হচ্ছে আকাশি কালার, ভিতর হচ্ছে বিস্কিট।
বিস্কিট কালার, এই দেখেন।
দরজা পাওয়ার আছে, এই যে একটা দরজা পাওয়ার, তারপর আপনার ভিতর হচ্ছে বেজ, সিসি 1500, অ্যাভেলেবল পার্টস পাওয়া যায় কিন্তু দাম কম।
হ্যাঁ হ্যাঁ দরজা পাওয়ার আছে। হ্যাঁ হ্যাঁ দাম কম ভাই।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো 13,20,000 টাকা আস্কিন প্রাইস, 2009 2014।
মডেল 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস হচ্ছে 13,20,000 টাকা।
জি জি, 13,20,000 টাকা। জি হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর গাড়িটা। এরপরে টয়োটা ভিটস, 10-এর মডেল।
হ্যাঁ টয়োটা 20 ভাই, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পুশি স্টার্ট, 1000 সিসির গাড়ি, ফুল লোডের গাড়ি।
আচ্ছা, পুশে স্টার্ট। আচ্ছা, পুশ স্টার্ট।
জি জি,
এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো ভাই 10 লাখ টাকা মাত্র, 10 লাখ।
10-এর মডেল 10 লাখ। আচ্ছা ঠিক আছে। তারপরে আর কি আছে?
ভাই আছে, অনেক আছে। এই যে আপনার, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে চাইরের প্রিমিয়াম আছে।
ঘুরে ঘুরে একটু দেখাই দেই। হ্যাঁ, এই যে এইদিকে দেখেন অভাব নাই, ওল্ড শেপের প্রিমিও আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ ঝুঁকি আছে, ঝুঁকি আছে।
এবারে চমৎকার একটা নিশান ঝুঁকি আছে, 1500 সিসির ঝুঁকি, 11 মডেল আছে।
হ্যাঁ জি, 2012 এলিয়ন আছে, 2013-র প্রিমিও আছে,
তারপরে 12 এলিয়ন আছে, 13-র প্রিমিও আছে। ফোন দেন, কোনটা লাগবে খালি ফোন দেন।
এই যে 14-র প্রিমিও আছে।
এটা হচ্ছে 14-র পাল কালার প্রিমিও, আর এটা হচ্ছে এক্সিও আপনার ব্রোঞ্জ কালার,
হ্যাঁ হ্যাঁ, 15 15 15 15 নিউ শেপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 গাড়ি, হ্যাঁ নন হাইব্রিড, 15 গাড়ি 20-এর রেজিস্ট্রেশন,
15 নিউ শেপ, হাইব্রিড না নন হাইব্রিড? Non hybrid, তেলের গাড়ি। এটাতে emergency brake, dash cam, projection light আছে।
সব কিছু আছে ইনশাল্লাহ, সব কিছু।
মডেল 2015।
জি জি জি,
আচ্ছা, তারপরে যে এখানে আছে এক্সট্রেইল দেখেন, এক্সট্রেইল আছে, এক্স করোলা আছে, তারপরে RAV4 আছে।
হ্যাঁ নিশান এক্সট্রাইল আছে, জি, RAV4 আছে, এই যে এই যে আউটল্যান্ডার, আউটল্যান্ডার 7 সিটের, হ্যাঁ হ্যাঁ 7 সিট, 7 সিট, 7 সিট, 12 মডেল,
সস্তা, এগুলি কিন্তু একদম সস্তা। মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিট, 12 মডেল। দেখেন, এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিটার গাড়ি।
12 মডেল, তেলের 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 অকটেন, অকটেন
এটা কি তেলের না গ্যাস? এটা অকটেন। 12 মডেলের এই গাড়িটার প্রাইস কত?
ভাই প্রায় যাই আছে এটা 18 লাখ টাকা করে দিয়ে দেবো।
18 লাখ টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
12 মডেলের গাড়ি 18 লাখ টাকা।
হ্যাঁ ও ভাই, এই যে মিৎসুবিশি আছে ভাই, অনেকে চায় দুইটা সিলিন্ডার লাগানো গ্যাসের ভাই।
হ্যাঁ, তাই ডাবল সিলিন্ডার লাগানো একটা মিৎসুবিশি পাজেরো।
হ্যাঁ
এগুলা ইলেকশন আসতেছে তো, এই গাড়িগুলা কিন্তু আমরা অনেক চলবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার, অনেকে ম্যানুয়াল গিয়ার চায়।
এটার দাম কত?
এটার দাম হলো 8 লাখ 50, 8.5 লাখ।
8.5 লাখ। 8.5 লাখ টাকা মিৎসুবিশি পাজেরো গাড়ি।
হ্যাঁ এই যে সিআরবি আছে সানরুফ সহকারে, হ্যাঁ হ্যাঁ
হুন্ডা সিআরভির দাম শুনবেন? হ্যাঁ, অনলি
7 লাখ টাকা ডাইরেক্ট, ডাইরেক্ট, আর কোনো কথা চলবে না, মাত্র 7 লাখ টাকা।
7 লক্ষ টাকা। এটা হচ্ছে 7 লক্ষ টাকা, 7 লাখ টাকা। এটা কিন্তু আপনার কালার পার্ল এবং সানরুফ আছে, কাগজ আপডেট পাবেন, সানরুফ সহ হুন্ডা সিআরভি। তাহলে এটার দাম 7 লাখ, এটার দাম 8.5 লাখ।
জি বিবি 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 9 লাখ টাকা দাম, 9 লাখ টাকা, 9 লাখ।
এখানে আবার আছে একটা বিবি মনে হয়, টয়োটা বিবি, 9 লাখ। কেমনে সাজাইলেন? 7 লাখ, 8 লাখ, 9 লাখ। আচ্ছা, অন্যান্য গাড়ি লাগলে ফোন দিয়েন।
এটা ভাই, এটা পাশের এক্স করোলা, খুবই সুন্দর গাড়ি।
পাঁচের নিউ শেপ, ভিতরে বিস্কিট, ভাড়ায় চালানোর জন্য অনেকে খোঁজে থাকে,
হ্যাঁ নিউ শেপ, খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর গাড়ি। না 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 না, 100% প্রাইভেট চালিত।
কিন্তু ভাড়ার জন্য অনেকে খুঁজে যে এটা ভাড়ায় চালাবো। X Corolla golden base colour, ভিতরে আপনার বিস্কিট এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি ভিতরে বেশি তো, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর,
পাঁচের, এটা হচ্ছে new shape।
new shape, new shape, new shape.
এটার দাম কত ভাই?
এটা 13 লাখ টাকা দাম, আজকের প্রাইস 13 লাখ টাকা।
আস্কিং 13, আসলে দাম কমবে।
হ্যাঁ দাম কমবে।
ওকে, ঠিকানাটা একটু বলে দেই। আমরা শুরুতে দুইটা প্রিমিও গাড়ি দেখাইছিলাম, পাল কালার, 17 মডেল, দুইটাই 19-এ রেজিস্ট্রেশন, একটা সিট পাওয়ার আছে, একটাতে নাই।
ঠিকানাটা হলো জি জি নাই,
যারা গাড়িগুলো দেখলেন, অন্যান্য গাড়ি দেখার জন্য ফোন দিয়েন।
2003-এর সিআরবি আছে, ওই 2007-এর কি নিশান 42 আছে, এটি আর আসলে দেখা যাবে সবকিছু।
ইনশাল্লাহ আপনি আসেন, মিনিমাম 40টা গাড়ি পাবেন এই শোরুমে।
হ্যাঁ হ্যাঁ জি,
তাহলে ঠিকানা হচ্ছে তালতলা, খিলগাঁও, মসজিদ মার্কেটের বেসমেন্ট।
খিলগাঁও তালতলা বেসমেন্টে, সিটি সুপার মার্কেটের উল্টা দিকে মসজিদ মার্কেটের বেসমেন্টে। জি ইনশাল্লাহ,
বেসমেন্টে ফোন দিয়েন। মোশাররফ ভাই এমনি শারীরিকভাবে কিন্তু একটু অসুস্থই, এই জন্য আমরা বেশি গাড়ি দেখাই না। আপনারা যেই কোনো গাড়ির ডিটেলস লাগে ফোন দেন, ছবি ভিডিও সব সব দিয়ে দেওয়া হবে।
সব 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 ডাইরেক্ট ফোনে না পাইলে একটু হোয়াটসঅ্যাপে কষ্ট করে
হ্যাঁ অবশ্যই, এখানে আপনার ইন্টারনেটের একটু নেটের একটু প্রবলেম আছে, যদি কেউ ডিরেক্ট ফোনে না পান হোয়াটসঅ্যাপে নক দিয়েন।
বেসমেন্টে। জি জি,
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।